রাস্তায় জিকির করে পীর মুর্শিদের পথ, মত এবং আদেশ অনুসরণ করে শিক্ষা নিয়ে এই মারিফাত অলৌকিক জগতে, মারিফাতের জগতে, তাসাউফের জগতে অনেকে মারিফাত এবং তাসাউফকে বিকৃত করে আল্লাহর অলিগণের রাস্তার তারা ক্ষতি করছে। যেমন অনেকে নকল খানকাও বানিয়েছে, অলিগণের নামে নকল অলিও হয়েছে যুগের পর যুগ। ইসলামকে যেমন বিকৃতি করে ইসলামের কোরআন ও হাদিসের ব্যাখ্যা অপব্যাখ্যা করা হয়েছে যুগের পর যুগ, তেমন অলিগণ আল্লাহর আউলিয়া কেরামগণের রাস্তাকে, মহাপুরুষের রাস্তাকে, যে রাস্তায় গিয়ে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়া যায়, সেই রাস্তাকে নকল করে ব্যবসা শুরু করেছে। সেই রাস্তাকে নকল করে মারিফাতকে একটি রাস্তা বানিয়েছে, শরিয়তকে আরেকটি রাস্তা বানিয়েছে। বলুন নাউজুবিল্লাহ। শরিয়ত মানে প্রকাশিত আল্লাহর দেওয়া আইন, আর মারিফাত হলো গোপনীয় আল্লাহর নৈকট্যর জগৎ। কিভাবে আপনি নৈকট্য পাবেন গাউসে পাক বড় পীর আপনাকে জানিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরামগণ জানিয়ে দিয়েছেন, আউলিয়া কেরামগণ জানিয়ে দিয়েছেন, যিনারা আল্লাহর মেহবুব বান্দায় পরিণত হয়েছেন। আর উনাদেরকে জানিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো এই মারিফাত এসছে কোরআন কারীম থেকে, এ মারিফাত এসছে সুন্নাত থেকে, এ মারিফাত এসছে সাহাবায়ে কেরামগণের কাছ থেকে, এ মারিফাত এসছে মুহাদ্দিসগণের কাছ থেকে, আউলিয়া কেরামগণের কাছ থেকে, কোন ভণ্ড খানকা পীরের কাছ থেকে আসেনি। পীরকে উর্দুতে বলা হয়, পীর কোনো শব্দ নয়। আল্লাহর অলিগণকে আরবিতে বলা হয় মুর্শিদ, এবং আল্লাহর অলিগণকে বলা হয় আরবিতে শায়েখ, শায়েখ। এবং পীর এটি একটি উর্দু এবং ফার্সি শব্দ। আরবিতে শায়েখ কোরআন কারিমের ভাষায়, এবং কোরআন কারিমের ভাষায় মুর্শিদ এবং শায়েখ। তো আল্লাহর অলিগণ, শায়েখগণ, মুর্শিদগণ আমাদেরকে যে সুন্দর রুহানি চিকিৎসার পথ দিয়েছেন, যে তওবা করে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ আপনাকে মেহবুব বান্দায় পরিণত করবেন। এটি হচ্ছে আপনাদের রুহানি ক্যাপসুল, এটি হচ্ছে আপনাদের রুহানি চিকিৎসা। আর আপনারা ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদী যাচাই করে বাছাই করে যে আল্লাহর অলিগণ সুন্নাত চিনাবে, শরিয়াত চিনাবে, নামাজ ও রোজা হজ যাকাত চিনাবেন। গাউস পাক কিভাবে ওলি হয়েছেন একটি ক্যাপশন দিয়ে আমি সমাপ্ত করব। তুমি যদি আল্লাহর ওলি হতে চাও তাহলে প্রথমত সুন্নাত ও নামাজকে আঁকড়ে ধরো, নবী পাকের সুন্নাতকে আঁকড়ে ধরো, হারাম ও হালাল থেকে বেঁচে জীবন যাপন করো, আর তোমার কালবকে মুতমাইন্না বানাও, তোমার কালবকে তাকওয়ার মধ্যে নিয়ে আসো। তাকওয়া মানে কি? তাকওয়া মানে আল্লাহ এবং আল্লাহর হাবিব যে কাজ যে ভাষা পছন্দ করেন না, সে কাজ, সেই ভাষা, সেই কাজ এবং সে ভাষা, সে কর্ম থেকে নিজেকে বিরত রেখে এক পর্যায়ে নাফসকে কন্ট্রোল করে এক পর্যায়ে তার নাফস ভূত পবিত্র কালবে পরিণত হয়ে যায়। এটি হচ্ছে রুহানি চিকিৎসা। তাই আপনারা তাকওয়া অর্জন করে আল্লাহর ওলি হতে পারবেন।
পঞ্চম নাম্বার যে আপনাকে বেশি বেশি দরুদ শরীফ পড়তে হবে, আল্লাহর হাবিবের প্রতি বেশি বেশি দরুদের নাজরানা পেশ করতে হবে। আপনারা অবশ্যই দরুদ শরীফ মুখস্থ করুন এবং পীর মুর্শিদের পরামর্শ নিয়ে জিকির করুন। জিকির না করলে আপনার কালব মৃত কালব বলে গৃহীত হবে, আল্লাহর হাবিব জানিয়েছেন। যে কালবে আল্লাহর জিকির নেই, প্রশংসা নেই, ডাক নেই, সেই কালবকে মৃত বলেছে। তাহলে আপনার কালবকে কিভাবে জিকির করবেন? জিকির দুই প্রকার। আপনি ইবাদত করবেন, হারাম হালাল বেঁচে জীবনযাপন করবেন, আল্লাহর হুকুম আদায় করবেন, কোরআনে কারিমের এবং নবী পাকের সুন্নাতের শিক্ষা গ্রহণ করবেন, এটিও জিকির। আর এক প্রকারের জিকির, অন্তরকে পরিচ্ছন্ন করে, তাকওয়া গ্রহণ করে, গুনাহ থেকে মুক্ত হয়ে তওবা করে আল্লাহকে ডাকবেন, আল্লাহু আল্লাহু, এবং আল্লাহর জিকির করবেন। এই জিকির যার অন্তরে দাঁড়িয়ে যাবে, তার অন্তরকে জীবিত বানিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি কতগুলো রুহানি চিকিৎসা বললাম।